নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কালকের কয়েকটা জামা প্যান্ট রয়েছে, এইগুলো ভাঁজ করতে বাকি ছিল। ভাবলাম সকালবেলায় এগুলোই আগে একটুখানি ভাঁজ করে রেখে দিই, কেননা খাটের উপরে সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতে ভীষণই বাজে লাগছে। তো সেই জন্য কাপড়গুলো আগে ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো, তারপরে বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নেব। সকালবেলা অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, টুকটাক কাজকর্ম যেইগুলো ছিল সেইগুলো তো করেছি। আর ঠান্ডার মধ্যে আপনারা তো জানেনই যে সকাল থেকে কাজ করার ইচ্ছেটা একদমই থাকে না, কেননা সকালবেলাটা প্রচুর ঠান্ডা থাকে আর প্রচুর হাওয়াও বইতে থাকে, সেই জন্য একদম মনে হয় না যে বিছানা থেকে বের হয়ে কাজ করব। তো যাই হোক, কাজ তো আর ফেলে রাখলে চলবে না, বেলা করে করলে আরও বেশি দেরি হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে আলসেমি না করে আগে কাজগুলো শুরু করে দিই। তো এইদিকে সুন্দরভাবে বেডটা গুছিয়ে নিয়েছি, আর এরপর পুরো ঘরটা একটুখানি ঝাড়ু মেরে নিলেই পরিষ্কার হয়ে যাবে। ভালো করে একটুখানি চেপে যদি ঝাড় দেওয়া হয় তাহলেই দেখা যায় ঘর সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে গেছে। তবে আমি বেশিরভাগ দিনগুলোতেই বাসি ঘর মুছে ফেলি। দু একদিন যখন দেখি যে একদমই আর কাজ করতে ইচ্ছে হচ্ছে না, সেই দিনটা একদম স্কিপ করে যাই আর কি মোছাটা দিয়ে, নাহলে বেশিরভাগ দিনই আমার ঘর মোছা হয়। সকালবেলায় ঘর বাড়ি ঝাড় দিয়ে একদম মুছে পরিষ্কার করে নিলে মনে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এদিকে ঘর বাড়ি সমস্ত ঝাড়ু মেরে নিয়েছি, আর কয়েকটা কাপড় জামা দিয়েছিলাম মেশিনে কাচার জন্য। কাপড় জামা বলাটা ভুল হবে, কেননা আজকে শুধু বেডশিট কেচেছি, 4-5টা বেডশিট একসঙ্গে দিয়েছিলাম মেশিনের মধ্যে। কাপড়ের সঙ্গে বেডশিটগুলো দেওয়া হলে না একটা জায়গায় সব জমাট বেঁধে যায়, দিয়ে তারপরে আর ভালো করে কাপড়গুলো পরিষ্কার হতে চায় না। তো সেই জন্য ছোটোখাটো কাপড়গুলো আমি একসাথে দিই, আর বড় বড় যে বিছানার চাদর রয়েছে সেইগুলো সব একসাথে দেওয়ার চেষ্টা করি। ভেবেছিলাম ছাদে গিয়ে বেডশিটগুলো মেলে দিয়ে আসবো, তারপরে ভাবলাম যে আর ছাদে যাব না, এখানেই কোনো রকমভাবে দিয়ে দিই, তো হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর এই দিকটা বেলার দিক করে রোদ আসে, তো হালকা যদি রোদ ওঠে তাহলে দেখা যাবে সমস্তটাই শুকিয়ে গেছে। আর এখনও পর্যন্ত রোদের দেখা নেই, একটু মেঘলা মেঘলা করে রয়েছে, জানি না বেলার দিকে হয়তো রোদ উঠলেও উঠতে পারে। আর এরপরে যাব আমি স্নান করতে, কাপড় চোপড়গুলো মিলে দিয়ে স্নানটা করে নেব। তাড়াতাড়ি করে আজকে স্নানটা করে পুজো করে নেব ভেবেছি।
স্নান হয়ে গেছে কমপ্লিট, আর এরপরে যাব আমি পুজো করতে। সকালবেলায় আজকে তাড়াতাড়ি করেই কাজগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, কেননা কালকে হচ্ছে সমস্তটা গুছিয়ে রেখেছিলাম, সেই জন্য আজকে খুব বেশি আর কাজ গোছানোর প্রয়োজন হয়নি। তো যাই হোক, সকাল সকাল একটু তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিতে পারলে না ভীষণ ভালো হয়। সকাল সকাল স্নান করে পুজোটাও তাহলে করা যায়, আর স্নান করতে দেরি হলেই পুজো করতেও দেরি হয়ে যায়, কাজেরও অনেকটা দেরি হয়ে যায়। তবে আজকে সকালে এখনও পর্যন্ত খাবার করিনি, পুজো করে তারপরে ভেবেছি যে খাবারটা করে নেব। ঠাকুর পুজো করে চলে এলাম কিচেনে। কিচেনে কয়েকটা বাসন রয়েছে, এগুলো একটুখানি গুছিয়ে নেব, কেননা বাসনগুলো যদি না গুছিয়ে নিই তাহলে দেখা যাবে এই জায়গাটা একদম জাম হয়ে থাকে। তো ওই জন্যে বাসনগুলো সরিয়ে তারপরে এখান থেকে বাসনের ঝুড়িটা নামিয়ে নেব, তাহলে দেখা যাবে ফাঁকা হলে সুন্দরভাবে কাজ করা যায়। আর এই তো একটা একটা করে সমস্ত বাসন জায়গা মতন গুছিয়ে রেখে দিয়েছি। আর এরপরে বাসনের ঝুড়িটা নামিয়ে এখানে একটুখানি মুছে নিলাম, জল পড়েছিল তো জলটা একটুখানি ভালো করে মুছে নিলাম। আর কালকের অনেকটা দুধ রয়েছে, তো ভাবলাম এই দুধটা দিয়ে কিছু একটা বানাবো, কেননা অনেকটা দুধ জমা হয়েছে। তো এই যে একটুখানি ভেবেছি আজকে গাজরের হালুয়া বানাবো, অনেক দিন পর্যন্ত গাজরের হালুয়া বানানো হয়নি, আর অনেকটা দুধও যখন রয়েছে, বাড়িতে গাজরও রয়েছে, তো ভাবলাম গাজরের হালুয়াটাই করে দিই। আজ হচ্ছে শুক্রবার, বিবেকের বাবা আজকে রাতের বেলায় ফিরবে, তো শনিবার দিন অফিস ছুটি রয়েছে, রবিবারও ছুটি রয়েছে। তো ভাবলাম গাজরের হালুয়াটা বানাই, ও মিষ্টি জিনিস খেতে এমনিই ভালোবাসে, রাতের বেলায় এসে খেতে পারবে রুটি দিয়ে, তো ওই জন্যই আর কি বানিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঘরকন্যা মৃদুলা আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, মাঝে মধ্যে এরকম ঘোরাঘুরি দরকার, একঘেয়েমি জীবন ভালো লাগে না, সব সময় আমি এইরকম 25শে ডিসেম্বর আমার কাজটাকে পুরো বন্ধ রেখে দিই। Thank you so much বোন, এভাবেই পাশে থেকো। একদম ঠিক কথা বলেছো, এভাবে মাঝে মধ্যে একটু ঘোরাঘুরি করলে না বেশ ভালো লাগে। পাপড়ি কিচেন থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই এনজয় করো, খুব ভালো লাগলো বান্ধবীর সাথে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। হ্যাপি লাইফ উইথ অনু থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে, আপনাকেও বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। ব্লগার বং ইপু থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই জায়গাটা, সবাই মিলে আনন্দ করলে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ, ঠিক বলেছ, সবাই মিলে অনেক আনন্দ করেছি, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। অথেন্টিক বেঙ্গলি ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, তোমার সাথে আমিও ঘুরে নিলাম, thank you so much. Banu kitchen ID থেকে একজন কমেন্ট করেছে, wow amazing so beautiful sharing, thank you so much, এভাবেই পাশে থাকবেন।
সীমা সিনহা একটা দিদিভাই কমেন্ট করেছে, মাঝে মধ্যে না এরকম কোনো ওকেশনে কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের মন ভালো থাকে। একদম ঠিক কথা বলেছেন দিদিভাই, বিবেকের জন্যই বিশেষ করে ঘুরতে বেরিয়েছিলাম। আমার কালকের ব্লগে আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, সবার কমেন্টগুলো পড়তে পারলাম না, তবে আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকেরই কমেন্ট পড়ে নিয়েছি। কমেন্টগুলো পড়তে পড়তে আমার রান্নাটাও অনেকটা এগিয়ে এসেছে, হালুয়া হয়ে গেছে একদম কমপ্লিট। আর এরপরে একটুখানি রুটি বানিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় রুটি আর হালুয়া, এটাই আর কি নাস্তা। তো ভেবেছি একটুখানি সঙ্গে ডিমও ভেজে নেব। আর বিবেক চলে গেছে আমার বাপের বাড়িতে, কেননা ও বলল যে আমাকে দিদুন বাড়ি ছেড়ে দাও। তো আমাদের পাড়ারই একজন টোটোবেলা চেনা জানা রয়েছে, ওর সঙ্গেই আর কি বিবেককে পাঠিয়ে দিয়েছি। ফোন করেছিলাম, এসে নিয়ে গেছে। আর এইদিকে আমি রুটিটা করে নিলাম, দুটো রুটি বানিয়েছি নিজের জন্যে, আর তার সাথে রয়েছে গাজরের হালুয়া আর একটা ডিম ভাজা করে নেব ভেবেছি। নাস্তাটা করে নিয়ে আমিও ভেবেছি আমার বাপের বাড়ি বেরোবো। তো টুকটাক যা কাজকর্ম আরও রয়েছে, এই যে খাওয়া দাওয়ার পর যে বাসন টাসনগুলো বেরিয়েছে সেগুলো একটুখানি ধুয়ে নেব, আর গ্যাসটাও একটুখানি মুছে পরিষ্কার করব। টুকটাক কাজকর্ম রয়েছে, এগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমিও চলে যাব আমার বাপের বাড়িতে। দুপুরে মায়ের ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব, রান্না আর করব না। তো এই তো খেতে বসে পড়লাম, সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, আর এরপর খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়ব। সমস্ত কাজকর্ম গুছিয়ে খেতে বসার আনন্দটাই আলাদা, একদম শান্তি মনে খাওয়া যায়। তো যাই হোক, আমি খেতে থাকি। ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।